আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য তৈরি করা। বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি বা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করার পেছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে আমাদের প্রবাসীদের রেমিটেন্স। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে কুমিল্লায়, মানে প্রবাসী অধ্যুষিত যে জেলাগুলো রয়েছে তাদের মধ্যে শীর্ষে জেলা হচ্ছে কুমিল্লা। আর আমার ভিডিওতে অনেক অনেক প্রবাসীরা আছেন, প্রবাসী ভাইরা আছেন যারা আসলে মধ্যপ্রাচ্য বা ইউরোপ আমেরিকাতে থাকেন, যারা নিয়মিত কমেন্টসগুলো করেন, তাদের আসলে অনেকটা জানতে চাওয়া ছিল। বিশেষ করে আমি গত 2 থেকে 2.5 বছর আগে সম্ভবত একটা ভিডিও তৈরি করেছিলাম প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কে। তো এই ভিডিওটা আমার আসলে বিভিন্ন অ্যাপসগুলো আছে, বিশেষ করে ইউটিউব, মাহফিল অ্যাপস এবং ফেসবুক, আমার ভিডিও তিনটা জায়গাতে দেওয়া হয়। তো সব জায়গায় প্রবাসী ভাইয়েরা কমেন্টস করে থাকেন, তারা আসলে জানতে চান যে প্রবাসী কল্যাণ ব্যাংকটা কোথায় কুমিল্লা, এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রবাসী ভাইদের জন্য কিছু ফ্যাসিলিটি দিয়ে থাকে। এই জন্য আসলে আমাদের প্রবাসী ভাইয়েরা বিশেষ করে এটা সম্পর্কে জানতে অনেক বেশি আগ্রহী। তো আমি অনেকদিন যাবত আসলে কুমিল্লা এতটা ঘোরার সুযোগ পাচ্ছিলাম না, তো এবার গিয়ে আমি একদম প্রবাসী কল্যাণ ব্যাংকটা খুঁজে বের করেছি। প্রবাসী কল্যাণ ব্যাংকটা অনেক সুবিধাজনক জায়গায় রয়েছে, বিশেষ করে যারা কান্দিরপাড় এবং টমসম ব্রিজ দুইটা জায়গা চিনেন, এটা তো চিনার কথা, কুমিল্লার দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কান্দিরপাড় থেকে টমসম ব্রিজ যে রাস্তাটা গিয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ড সালাউদ্দিনের সামন দিয়ে, এটা একদম টমসম ব্রিজের সাথে, এক পাশে রয়েছে ত্রিকাল টাওয়ার, আরেক পাশে রয়েছে হোটেল ওয়েসিস, এটার পাশে হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এবং বা আরও সহজে যারা চিনতে চান, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইন্টার শাখার যে ছাত্রাবাসটি রয়েছে নিউ হোস্টেল, নিউ হোস্টেলের বিপরীতে হোটেল ওয়েসিসের পাশে হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকটি। তো আমার কাছে মনে হয় আপনারা যে কোনো কুমিল্লার প্রান্ত থেকে খুব সহজে আসতে পারেন, শাসনগাছা বাস স্ট্যান্ড অথবা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে। জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড হলে অটোতে করে টমসম ব্রিজ, টমসম ব্রিজ থেকে 1 মিনিটও লাগবে না, 1 মিনিট। আমি আপনাদেরকে পুরো টমসম ব্রিজ থেকে ভিডিওটা দেখিয়েছি। যারা শাসনগাছা থেকে আসতে চান, শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজিতে করে কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে আবার অটো সিএনজিতে করে টমসম ব্রিজ, অথবা সোজা শাসনগাছা থেকে অটো বা সিএনজিতে করে টমসম ব্রিজ চলে আসা যায় প্রবাসী কল্যাণ ব্যাংকে। তো আমার কাছে মনে হয় প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং প্রবাসীদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের পরিবারের সাথে আপনাদের সম্পর্ক আরও বেশি সুন্দর হোক এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।